শুধু আপনি এই কাজটি একবার করে দেখুন, নেক জিন সে নিজেই এসে আপনার সঙ্গে দোস্তি করতে চাইবে, বন্ধুতালি করতে চাইবে। আমলটি হচ্ছে, আপনারা বাজার থেকে দুইটা চারটা মিষ্টি নিয়ে এসে জিনদেরকে এই নিয়মে আপনি হাদিয়া দিন, তারপরে দেখবেন সে নিজেই আপনার সঙ্গে বন্ধুতালি করতে চাইবে, দোস্তি করতে চাইবে, আপনার প্রতি পাগল হয়ে যাবে। এবং মজার বিষয় এটা যে এই আমলটিতে কোনো রকমের রিস্ক নাই, নো রিস্ক। এবং এই আমলটিতে না ডর আছে না ভয় আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে নেক জিন হাজির করা এবং তার সঙ্গে বন্ধুতালি করা, তাকে দিয়ে পৃথিবীর যে কোনো জায়েজ কাজ মুহূর্তের মধ্যে করিয়ে নেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ ডর ভয় ছাড়া আমল শেয়ার করব। শুধু আপনারা বাজার থেকে মিষ্টি কিনে আনবেন, আপনাকে কোনো কিছু পড়া লাগবে না, কোনো আমল করতে হবে না। জাস্ট আপনি শুধু বাজার থেকে মিষ্টি কিনে আনবেন আর এই নিয়মে আপনি মিষ্টিগুলিকে জিনদেরকে, মমিন জিনদেরকে হাদিয়া করবেন। ইনশাআল্লাহ এই আমল করার বরকতে তারা আপনার সঙ্গে মহাব্বত করবে। নেক জিন যারা রয়েছে তারা আপনার সঙ্গে মহাব্বত করবে, আপনার সঙ্গে দোস্তি করতে চাইবে, আপনার সঙ্গে বন্ধুতালি করতে চাইবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা মিষ্টিগুলি কিভাবে হাদিয়া করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে যেইভাবে আপনাদেরকে বলবো ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই আপনার সঙ্গে একটি নেক জিনের বন্ধুতালি হয়ে যাবে, একটি নেক জিনের সঙ্গে আপনার দোস্তি হয়ে যাবে এবং তাকে দিয়ে আপনি পৃথিবীর যে কোনো কাজ মুহূর্তের মধ্যে জায়েজ কাজ করিয়ে নিতে পারেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে বলেছিলেন এই আমলটা আমি কয়েক মাস পূর্বেই আমি এটা আপলোড করেছিলাম, কিন্তু তাতে অনেক মানুষ বুঝতে তাদের সমস্যা হয়েছে, তার জন্য পুনরায় আমি আমলটি দিতেছি। ইনশাআল্লাহ এই আমলটিতেও অনেকজন কামিয়াব হয়েছে, তার মধ্যে বাংলাদেশি বেশি কামিয়াব হয়েছে, বাংলাদেশি আমার ভাইয়েরা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন বা আমিও শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আমার কোনো মানে ক্ষমতা নাই, যা কিছু ক্ষমতার মালিক আল্লাহ তাবারক তাআলা। জাস্ট আমি আপনাদেরকে শুধু বলে দিয়া। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা ইন্টারেস্টিং চাইছেন, যিনারা চাইছেন যে আমল করব কোনো রকমের যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তো এই আমলটিতে কোনো রকমের আপনার বা আপনার পরিবারের কোনো রকমের এফেক্ট পড়বে না, কোনো রকমের ক্ষতির সম্মুখীন আপনি হবেন না এবং এই আমলটিতে আপনি কোনো রকমের সমস্যাতেও পড়বেন না। কারণ এই আমলটা হচ্ছে আপনারা কাউকে বশ করতে চাইছেন না বা কাউকে আপনি তাবে আনতে চাইছেন না, এটা সে নিজের থেকে ইচ্ছাকৃতভাবে সে আপনার কাছে আসবে। এটাতে আপনাকে কোনো রকমের ডর নাই, কোনো রকমের রিস্ক নেই। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা চাইছেন নেক জিনের সঙ্গে বন্ধুতালি করতে বা দোস্তি করতে, তেনারা এই মিষ্টির আমলটি প্রয়োগ করতে পারেন। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহর ফজল কারাম হবে, আল্লাহর দয়া হবে, আপনি একটি নেক জিনের সঙ্গে বন্ধুতালি করে নিতে পারবেন খুব সহজে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা মিষ্টিগুলি কিভাবে আপনি হাদিয়া করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে কিছু সাদকা আগে করে দিতে হবে। কিছু আপনি সাদকা করে দেবেন, চাইলে আপনি একটা মুরগি করতে পারেন, একটা খাসি করতে পারেন, যতটুকু আর কি পারবেন আপনি। কোনো কিছু কিনে দিবেন, ডাইরেক্টলি টাকা দিলে এটাতে হবে না, আপনাকে কিছু মানে কেনাকাটি করে দিতে হবে। হয়তো কাউকে একটা জামা দিলেন, অথবা কাউকে দুটো জুতা কিনে দিলেন, হয়তো আপনি কাউকে 1 কিলো চাল কিনে দিলেন, চাওয়াল, অথবা কাউকে 1 কিলো চিনি কিনে দিলেন, যতটুকু যেটুকু পারবেন, তেল কিনে দিলেন, কিনে আপনাকে কোনো অসহায়ীদের হাতে তুলে দিতে হবে বা গরিব মিসকিনদের হাতে তুলে দিতে হবে, অথবা এতিমখানায় আপনাকে কিনে কিন্তু দিতে হবে। তো যাই হোক, আপনার যখন এই সাদকাটি কমপ্লিট হয়ে যাবে, তারপরে আপনি বাজার থেকে গিয়ে সাদা রঙের 4টি মিষ্টি কিনে আনবেন। বাজার থেকে কিনে আনার পর আপনি এশার নামাজের পর যখন বাড়িতে সবাই ঘুমিয়ে যাবেন, বাড়িতে যখন সবাই ঘুমিয়ে যাবে তখন আপনি এমন একটা জায়গায় মিষ্টিটা রাখবেন শুধু আপনিই জানবেন, যাতে অন্য কেউ না জানতে পারে। সুন্দর মতো করে আপনি প্লেটে অথবা যে কোনো আপনি পাত্রতে দিয়ে আপনি সুন্দর মতো করে রাখবেন। তবে কিন্তু আপনি উজুর হালতে থাকবেন, ঠিক আছে, পাক পবিত্র হালতে থাকবেন, ঠিক আছে। তারপরে আপনি যদি পারেন মসজিদের মিম্বারে আপনি যদি রাখতে পারেন খুবই উত্তম হবে, খুবই ভালো হবে যদি মসজিদের মিম্বারে রাখতে পারেন। এটা যারা মসজিদের ইমাম বা যারা মসজিদের মুয়াজ্জিনি করে, মসজিদে আর কি যারা থাকে তাদের জন্য এই আমলটা খুবই সহজ হবে, ঠিক আছে, একদম একদম পানি পানি হয়ে যাবে তাদের জন্য। তো যিনারা মসজিদে থাকেন আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর যিনারা বাড়ির থেকেও করতে চাইছেন তেনারাও করতে পারেন। এশার নামাজের পর খাওয়া দাওয়ার পর যখন সবাই বাড়িতে ঘুমিয়ে যাবে, আপনি ওই 4টা মিষ্টি আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র কাপড় পরে আপনি আতর ব্যবহার করবেন এবং সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা পাত্রতে বা প্লেটে যা আপনি নেন সেটা নিয়ে এমন জায়গায় রাখবেন যাতে কেউ না দেখে। এবং যখন আপনি রাখবেন মনে মনে আপনি 3বার বলবেন যে এই কওমে জিন্নাত, আমি এগুলো মমিন মোমেনাত বা মমিন জিনদেরকে আমি হাদিয়া দিলাম।
তোমরা কবুল করে নাও। এ মোমিন জিন, তোমাদেরকে আমি এগুলো হাদিয়া দিলাম, তোমরা কবুল করে নাও। এই কথাটা মনে মনে তিনবার বলে আপনি পেছনের দিকে না তাকিয়ে সোজা বাড়ি চলে আসবেন, ঠিক আছে? দেখবেন তারপরে ফজরের নামাজ পড়ে আপনি কাউকে না জানিয়ে আপনি দেখবেন সে মিষ্টিগুলো আছে নাকি চলে গেছে। যদি চলে যায় আপনি দিতেই থাকবেন, ঠিক আছে? যদি চলে যায় আপনি দিবেন, কিন্তু কাউকে প্রকাশ্য করবেন না যে আমি মিষ্টি রাখি, মিষ্টিগুলো চলে যায়, কে নাই কি করে, আপনাকে কিচ্ছু বলার দরকার নেই। আপনি দিতেই যাবেন, দিতেই যাবেন। আর আপনাকে এই আমলটা চলাকালীন আপনাকে মানে শরীয়ত মোতাবেক জীবনযাপন করতে হবে, অর্থাৎ নামাজ পড়তে হবে, হারাম হালালকে তামিজ করতে হবে, ঠিক আছে? বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে, দুরূদ পড়তে হবে, আর কি কোরআন ও হাদিস মোতাবেক আপনাকে জীবনযাপন করতে হবে, ইসলাম মোতাবেক জীবনযাপন করতে হবে, মিথ্যা কথার থেকে বাঁচতে হবে, এক কথায় নিজেকে একটু পরিষ্কারই করে নিতে হবে। আর আপনার কোনো কিছু পড়া লাগবে না, বাস আপনি এটা দিয়ে যান, ইনশাআল্লাহ দেখবেন খুব অল্প দিনের মধ্যে, হ্যাঁ, যদি আপনার মিষ্টি যদি নিয়ে চলে যাচ্ছে তাহলে খুব অল্প দিনের মধ্যেই দেখবেন আপনার সঙ্গে তারা সাক্ষাৎ করে নেবে যে কোনো মুহূর্তেই, ঠিক আছে? আপনি চেষ্টা করবেন পাক পবিত্র থাকায়, তারা যে কোনো মুহূর্তেই আপনার সঙ্গে দোস্তি করতে চাইবে বা সাক্ষাৎ করতে চাইবে। যদি সাক্ষাৎ করে আপনার সঙ্গে, তাহলে আপনি আপনাকে কিছু ওরা শর্ত দিবে বন্ধুতালি করার জন্য, তো আপনি সেগুলো নেবেন, কিন্তু ভাবনা চিন্তা করে নেবেন। এবং তাদের কাছ থেকে আপনি যে বন্ধু যখন বন্ধু হয়ে যাবে বলবেন যে আমি কি বললে তোমাদেরকে আবার পুনরায় পাবো, মানে তাড়াতাড়ি করে তোমাদেরকে যদি আমার প্রয়োজন হয় কি বললে তোমরা আসবে, কি বলে ডাকবো, তারা একটা আপনাকে ওয়াজিফা অথবা একটা আমল অথবা একটা কিছু আপনাদেরকে দিয়ে দেবে, সেটা আপনার পাসওয়ার্ড মনে করেন, সেটা কাউকে শেয়ার করবেন না। এবং যদি আপনার এরকম ঘটনা ঘটে যায় তাহলে আপনি সেই জিন দ্বারা আপনি অনেক কিছু মানুষের উপকার করতে পারেন। তবে কিন্তু প্লিজ আপনারা আমল করে যদি কামিয়াব হন তো কখনোই এমন কোনো কাজ করবেন না যে মানুষ সমস্যায় পড়ে যাক, মানুষের ক্ষতি হোক। চেষ্টা করবেন মানুষের উপকার করার জন্য, ঠিক আছে? আর লোভ লালসা করে আপনি এই আমলটা খবরদার করবেন না, ঠিক আছে? আরেকটা বিষয়, আর যিনাদের মিষ্টি রাখছেন খাবেন, মিষ্টিগুলো কিন্তু যায় না ওখান থেকে, ওখানে মিষ্টিগুলো রয়েছে, তাহলে মনে যায় 2-4 দিন দিবেন, 7 দিন দিবেন, 7 দিন 8 দিন দিবেন, যদি না যায় তাহলে আপনি বন্ধ করে দেবেন, কারণ আপনার মধ্যে রুহানি শক্তি একদমই নাই, ঠিক আছে? তাহলে আগে যে কোনো একটা রুহানি শক্তির আমল করে আপনি করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনারও কাজে লাগবে। তো যাই হোক, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। যদি বুঝতে কোনো রকমের সমস্যা হয় ডিসক্রিপশনের নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। এবং আপনি যদি এই আমলটি করতে চান, জাস্ট আপনি কমেন্ট সেকশনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একবার দরুদ শরীফ লিখে দিবেন, ঠিক আছে? তারপরে আপনি আমলটা করবেন। আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যিনারাই এই কমেন্ট সেকশনে দরুদ লিখে আমলটি করবে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি দাও, তাদেরকে তুমি সাফল্য দাও মুহাম্মদ ও আলে মুহাম্মদের সাদকে। আজকের ভিডিও আমি এখানে সমাপ্ত করে দিলাম। নেক্সট ভিডিওতে বা অন্য ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে সাক্ষাৎ। আল্লাহ হাফিজ।